শারদীয়া উৎসবের ঢাকে কাঠি পড়লেই বাংলায় শারদীয়া নানান পত্রিকার প্রকাশ ঘটে, এটাই বাংলার সংস্কৃতির অঙ্গ। কিন্তু একটি ক্লাব দীর্ঘ 15 বছর ধরে তাদের শারদ উৎসবের সঙ্গে একটি মনোময় শারদীয়া পত্রিকা প্রকাশ করে আসছে। এই উদ্যোগে সাধুবাদ জানানো যেতেই পারে। দক্ষিণ কলকাতার ত্রিধারা ক্লাব তাদের সাড়া জাগানো দুর্গোৎসবের সঙ্গে সঙ্গে ত্রিধারা শীর্ষক একটি পত্রিকা প্রকাশ করে চলেছেন দীর্ঘ 15 বছর ধরে। এই পত্রিকাটির সম্পাদক বিশিষ্ট সমাজসেবক ও বিধায়ক শ্রী Debasish Kumar. দুর্গা উৎসবের প্রাক্কালে এই পত্রিকা প্রকাশের অনুষ্ঠানে ত্রিধারা আজীবন সাহিত্য স্বীকৃতি সম্মানে বিশিষ্ট সাহিত্যিক শ্রী নৃসিংহপ্রসাদ ভাদুড়ীকে সম্মানিত করা হয়। পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক শ্রী প্রচেত গুপ্ত, বুকসেলার্স গিল্ডের সভাপতি শ্রী সুধাংশু শেখর দে, বুকসেলার্স গিল্ডের সম্পাদক শ্রী ত্রিদীপ চট্টোপাধ্যায়, বিশিষ্ট সাহিত্যিক শ্রী নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, শ্রী অম্লান বসু, শ্রী শুভপ্রসন্ন, শ্রী রাজকুমার আগরওয়াল, শ্রী সমীরেন্দু দত্ত, শ্রী রঞ্জন বন্দ্যোপাধ্যায়, শ্রী বিবেক কাটোদিয়া, শ্রীমতী দেবযানী বসু কুমার প্রমুখ বিশিষ্টজনেরা। পত্রিকাটির বিষয়ে জানালেন পত্রিকাটির সম্পাদক শ্রী Debasish Kumar.
অনেক নতুন লেখক আছে, কিন্তু আমি আবার বলছি, যেরকম নতুন আছে সেরকম প্রচুর প্রতিষ্ঠিত লেখক, সাহিত্যিক, আমি মানে যারা বাংলার সবথেকে উজ্জ্বল নক্ষত্র সাহিত্য জগৎ, তাদের লেখাও আছে। আবার নতুন ছেলে মেয়ের লেখা আছে, কিন্তু নতুন ছেলে মেয়ে মানে তার মানে এটা ভাবার কোনো কারণ নেই যে তাদের লেখার মান কিন্তু অনেক উন্নত। কোনো মানে গুণগত মান ছাড়া কেউ লেখা এখানে দেওয়া হয়নি। না, আমাদের বছরে দুটো করে পত্রিকা বেরোয়, একটা শারদ সংখ্যা বেরোয় আর একটা আমরা হেলথ ইস্যু তারা করি, দুটো স্বাস্থ্য আর একটা। আমরা চাই যে বাংলা সাহিত্যে নতুন লেখকরাই তো আসল অক্সিজেন, যারা বাঁচিয়ে রাখে। তো তাদের যত বেশি এরকম ধরনের প্রকাশ হবে বই, তবে লেখার তাদের আরো বেশি স্কোপ বাড়ে। আমরা চাই তারা নিরলস প্রচেষ্টা করুক, আমরা তাদের চেষ্টা করবো সাপোর্ট দিতে।
বুক সেলার্স গিল্ডের সম্পাদক শ্রী ত্রিদীপ চট্টোপাধ্যায় বলেন,
কথাটার জন্য ত্রিধারা পুজো কমিটি অন্য সকলের থেকে আলাদা। যেরকম ত্রিধারা একটা মেডিকেল ইউনিট, ত্রিধারা তার সঙ্গে শারদীয়া পুজো করে, ত্রিধারা নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে এবং পাশাপাশি যেটা অন্য কোনো পুজো কমিটি আজ পর্যন্ত করার সাহস দেখায়নি, সেটা গত 12 বছর ধরে করে আসছে শারদ সংকলন। এবং আপনারা শুনলেন যে বইটা প্রকাশের সঙ্গে সঙ্গেই নিঃশেষিত হয়ে গেছে। এটা আমাদের কাছে যারা ত্রিধারার এই পত্রিকার সঙ্গে যুক্ত, এটা আমাদের কাছে খুব গৌরবের বিষয়।
বিশিষ্ট সাহিত্যিক শ্রী নৃসিংহপ্রসাদ ভাদুড়ী ত্রিধারা আজীবন সাহিত্য স্বীকৃতি সম্মানে সম্মানিত হওয়ার পরে তার অনুভূতি ব্যক্ত করেন।
মানে পুরস্কার, যে কোনো পুরস্কারই প্রত্যেকেরই উচ্ছ্বাস হয়, তাতে সে উচ্ছ্বাস নিশ্চয়ই আছে। কিন্তু এটা ঠিক যে দেবাশিস কুমারের যে পুজোটা হয় ত্রিধারা, সেই উপলক্ষে যে শারদ সংখ্যাটা বেরোয়, এটার সঙ্গে তো আমি আজ থেকে পরিচিত নই, এটা বহুকাল ধরে আসছি এখানে, পুজোর সংখ্যার সঙ্গে পরিচিত হই, প্রত্যেকবার লেখা দিই এখানে। সেটা কি হয়, সেটা একটা অন্য মাত্রা আছে। মানে আমরা যারা আনন্দবাজার বর্তমান বড় বড় পত্রিকাগুলোতে লিখি আর কি, সেই জায়গায় দাঁড়িয়ে একটা পুজো, একটা ক্লাব ত্রিধারা যে একটা অন্য ধরনের আয়োজন করে, এটা তো একটা দেখার মতো জিনিস না। পুজো তো অনেক হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে আন্তরিকতা, দেবাশিস কুমার একটা রাজনীতির মানুষ, সেইখানে দাঁড়িয়ে তার মধ্যে যে একটা সাংস্কৃতিক মন, যে তা অহর্নিশি ক্রীড়া করে যাচ্ছে, তার মধ্যে ক্রীড়া করে এবং ক্রিয়াও করে, ফলত সেইটার থেকেই কিন্তু এইরকম একটা পত্রিকার জন্ম হয়। কিন্তু আমরা অনেকেই তো লিখেছি এবং অনেক বছর ধরে লিখছি, প্রত্যেক বছরই লিখি। তো সেখানে লিখতে লিখতে পুরস্কৃত প্রত্যেকবারেই বোধ করি যে ওর এখানে যখন আসি, আমরা এখানে বলি, যখন মনে করি যে কতটা সম্মান দেয়, তো তার একটা পরিণতি হিসেবে আজকে একটা বড় পুরস্কার পেলাম, এই আর কি। তার মধ্যে অর্থের ব্যাপার আছে, ফলত সেটা আরো আনন্দের হলো।
বিশিষ্ট সাহিত্যিক শ্রী প্রচেত গুপ্ত বলেন,
আমি মনে করি 12 বছর ধরে বারোয়ারি পুজোর সঙ্গে একটা উৎসবের সঙ্গে সাহিত্যকে যুক্ত করার এই সাহস, এই ভাবনা যে এতদূর সম্ভব, এটা একদিন হবেই, এটাই ত্রিধারার মাইলস্টোন তৈরি করেছে একটা। এবং আমরা লক্ষ্য করে দেখবেন বহু পুজো কমিটি এখন কিন্তু একটা সাহিত্যের সঙ্গে যুক্ত করার দিকে একটা তাদেরও ঝোঁক বেড়েছে। আমরা সবাই যারা লেখালেখি করি, লিখতে ভালোবাসি, পড়তে ভালোবাসি, তারা সবাই কৃতজ্ঞ থাকবো ত্রিধারার জন্য।
ক্যামেরায় কিংশুক চক্রবর্তীর সঙ্গে সুজাতা সিং, ATN Bangla, Kolkata.